আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দু সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চমাধ্যায় অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর চোদ্দ নম্বর পর্বে আজকে আমরা দেখব চুরানব্বই পৃষ্ঠার ছাড় উনশনী পাঁচ দশমিক দুইয়ের তেরো নং সমস্যার সমাধান এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে তেরো নাম্বারে আছে গুণ করো ঠিক আছে এখানে মোট নয়টি প্রশ্ন আছে এর মধ্যে থেকে আমরা আজকে নয়টি প্রশ্নের সমাধান করে দেব তো প্রথমে আসলে ক নাম্বারটা দেখি নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ডিভাইড বাই সেভেন ওয়াই স্কোয়ার জ্যাড স্কোয়ার কমা ফাইভ ওয়াই ফাইভ বি স্কোয়ার সি স্কোয়ার ডিভাইড বাই থ্রি জ্যাড স্কোয়ার এক্স স্কোয়ার এবং সেভেন সি স্কোয়ার এ স্কোয়ার ডিভাইডেড বাই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সবগুলো গুণ করতে হবে তার মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিলাম তাহলে উপরে সবগুলো উপরে লিখলাম নিচে সবগুলো নিচে লিখলাম তাহলে কত হয় দেখো কাটাকাটি করে ফেলে গে আমরা এই সাত সাত কাটা যায় তিন দ্বারা নয় কাটলে হবে তিন তাহলে তিন পাঁচে কত থাকে পনেরো তারপর উপরে আছে এ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার সি স্কোয়ার না সি পাওয়ার ফোর আছে আর নিচে আছে কি নিচে বেশি কিছুই নেই তো এগুলো লিখলাম ওই উপরে আর বাকি থাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সবই লিখলাম আর নিচে ছিল কত এক্স এক্স পাওয়ার ফোর ওয়াই পাওয়ার ফোর তারপর হলো জ্যাট পাওয়ার ফোর দেখলাম এবার আসো কাটাকাটি করে এক্স ওয়াই জ্যাটের এগুলো এক্স স্কোয়ারে কাটলে থাকবে কত এখানে এক্স পাওয়ার এক্স স্কোয়ার থাকবে আর ওয়াই স্কোয়ার তো এর কাটাতে থাকবে ওয়াই স্কোয়ার আলটিমেটলি অ্যান্সারটা কী পাচ্ছি আমরা ফিফটিন এ স্কোয়ারি স্কোয়ার সি পাওয়ার ফোর ডিভাইড বাই সি স্কোয়ার ওয়াই স্কোয়ার জ্যাড পাওয়ার ফোর খ নাম্বারটা দেখো সিক্সটিন এ স্কোয়ার বি স্কোয়ার ডিভাইড বাই টোয়েন্টি ওয়ান জেড স্কোয়ার কমা টোয়েন্টি এইট জেড পাওয়ার ফোর ডিভাইডেড বাই নাইন এক্স কিউ ওয়াই পাওয়ার ফোর এবং থ্রি ওয়াই পাওয়ার সেভেন জ্যাড ডিভাইডেড বাই টেন এক্স তো মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিলাম সমান দিয়ে উপরে হচ্ছে আমরা সবগুলো মান লিখলাম যা আছে নিজের লিখলাম এবার হচ্ছে কাটাকাটি করি কাটাকাটিকে আমরা আইটা কাজ করতে পারি আমরা শহরগুলো এর সাথে লিখে তারপর হচ্ছে সিগুলো আলাদা করে লিখি দিল উপরে কী ছিল এ স্কোয়ার বি স্কোয়ার ওয়াই পাওয়ার সেভেন জ্যাট পাওয়ার ফাইভ নিচে ছিল এক্স পাওয়ার ফোর ওয়াই পাওয়ার ফোর জ্যাট স্কোয়ার তারপরে এখন কাটাকাটি করি সাত দ্বারা কাটলে থাকবে তিন সাত দ্বারা কাটলে থাকে চার তারপরে হচ্ছে তিন দ্বারা কাটলে এক তিন দ্বারা কাটলে তিন দুই দ্বারা কাটলে আট দুই দ্বারা কাটলে থাকে কত পাঁচ আর যায় না কাটাকাটি উপরে কত চারটা বত্রিশ নিচে থাকবে তিন তিন নয় পাঁচ নং পঁয়তাল্লিশ আর বাকি আছে কত এ স্কোয়ার বি স্কোয়ার তারপর নিচে থাকবে পাওয়ার ফোর উপরে হচ্ছে এই যে কাটাকাটি করে থাকবে কত ওয়াই কিউব আর এখানে কাটাকাটি করে থাকবে জেড কিউব ঠিক আছে তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার গ নাম্বারটা দেখো ওয়াই জেড বাই এক্স স্কোয়ার কমা জেড এক্স বাই ওয়াই স্কোয়ার এবং এক্স ওয়াই বাই জেড স্কোয়ার তো মাঝে হচ্ছে গুণ চিহ্ন দিলাম উপরেগুলো উপরে গুণ নিচে গুলো নিচে গুণ তাহলে কাটাকাটি যায় কি উপরে সবগুলো মিলে কী হয় এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার জ্যাটি স্কোয়ার নিচু আছে এক্স স্কোয়ার ওয়াই সবই কাটা যায় থাকবে হচ্ছে ওয়ান এটাই অ্যান্সার ঘর নাম্বার দেখো এক্স মাইনাস ওয়ান ডিভাইড বাই এক্স প্লাস ওয়ান কমা এক্স মাইনাস ওয়ান ডিভাইড বাই এক্স প্লাস ওয়ান প্লাস এক্স এবং এক্স স্কোয়ার ডিভাইড বাই এক্স মাইনাস ফোর এক্স প্লাস ফাইভ তাহলে মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিলাম প্রথমটা যা আছে তাই তারপর একটা উপরে বলে কি নিতে পারি আমরা এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স ওয়ান নিচে এক্স কমন করে থাকবে এক্স প্লাস ওয়ান ইন্টু উপরে যা আছে তাই নিচে যা আছে তাই সমান সবগুলো গুণ একসাথে লিখে উপরে যা আছে নিচেগুলো একসাথে লিখলাম এবার হচ্ছে আমরা কাটাকাটি করব এই এক্স স্কোয়ারে যদি এক্স তারা কাটি কী থাকবে একটা এক্স থাকবে ঠিক আছে আর কিছু কাটাকাটি যায় না তাহলে উপরে আছে কি এক্স মাইনাস ওয়ান তিনবার আছে এক্স মাইনাস ওয়ান হোল কিউব নিচে বাকি যেটা আছে এক্স প্লাস ওয়ান দুইবার আছে এক্স প্লাস ওয়ান হোল স্কোয়ার আর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর এক্স প্লাস ফাইভ এটাই হচ্ছে অ্যান্সার উমো নাম্বার দেখো এক্স পাওয়ার ফোর মাইনাস ওয়াই পাওয়ার ফোর ডিভাইড বাই এক্স স্কোয়ার মাইনাস টু এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার কমা এক্স মাইনাস ওয়াই ডিভাইড বাই প্লাস এবং এক্স প্লাস ওয়াই ডিভাইড বাই প্লাস ওয়াই তাহলে মাঝে হচ্ছে গুণ চিহ্নগুলো দিলাম সমান এটার বদলে কী রাখতে পারি আমরা এক্স স্কোয়ার ওয়াই নিচে এটা সূত্র এক্স মাইনাস ওয়াই হোলি স্কোয়ার ইন্টু উপরে তাই নিচে এটা সূত্র যাবে এক্স প্লাস ওয়াই ইন্টু এক্স মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই ইন্টু উপরে যা আছে তাই সূত্র যাবে এটা এক্স প্লাস সমান দিয়ে উপরে সবগুলো গুণের সাথে দেখলাম যা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইন্টু এক্স প্লাস ওয়াই ওয়াইটু এক্স মাইনাস ওয়াই ইনুট এক্স মাইনাস ওয়াই ইন্টু এক্স প্লাস ওয়াই নিচেগুলো লিখলাম এক্স মাইনাস ওয়াই হোলি স্কোয়ার ইন্টু এক্স প্লাস ওয়াই হলি স্কোয়ার ইন্টু এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার হলি স্কোয়ার কারণ দুইবার আছে এবার কাটাকাটির পালাম এটা দ্বারা কাটলে থাকবে কত এখানে একটা এক্স প্লাস ওয়াই থাকবে আবার উপরে এটা দ্বারা কাটলে এই দুটো এই দুটো কাটা যাবে তবে একটা এক্স প্লাস ওয়াই ছিল সেটা আবার এখানে কাটা গেল তাহলে বাকি রোল কী উপরে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই হোল স্কোয়ার তারপরে চন আবার দেখো ওয়ান মাইনাস বি স্কোয়ার বাই ওয়ান প্লাস এক্স ওয়ান মাইনাস এক্স বাই বি প্লাস বি এবং ওয়ান প্লাস ওয়ান মাইনাস এক্স বাই এক্স হচ্ছে প্রথমে আমরা এখানে গুন দিব মাঝে প্রথমটার পদে কী লেখা যায় ওয়ান প্লাস বি ইন্টু ওয়ান বি নিচে থাকি ওয়ান প্লাস এক্স ইন্টু লেখা আছে ওয়ান এক্স ইন্টু ওয়ান এক্স নিচে থাকবে বি কমন নিলে ওয়ান প্লাস বি তারপরে এক্স দশাগু এক্স প্লাস ওয়ান মাইনাস এক্স সমান সবগুলো গুণ একসাথে লিখি ওয়ান প্লাস বি ইন্টু ওয়ান এখানে দুটো কাটা যায় থাকবে হচ্ছে ওয়ান নিচে হচ্ছে ওয়ান প্লাস এক্স আর একটা বাকি থাকে এবার কাটাকাটির পালা এটা এটা কাটা যায় এটা সরি না এখানে কাটাকাটি যাবে হচ্ছে এই যে ওয়ান প্লাস বি আর ওয়ান প্লাস তাহলে বাকি থাকছে কত উপরে ওয়ান নিচে বাকি থাকছে ঠিক আছে ছ নম্বর দেখো এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স প্লাস টু ডিভাইড বাই এক্স স্কোয়ার 12 এক্স প্লাস থ্রি কম এক্স মাইনাস ফাইভ এক্স প্লাস সিক্স ডিভাইড বাই মাইনাস সেভেন এক্স প্লাস টুয়েলভ এবং এক্স স্কোয়ার মাইনাস সিক্সটিন ডিভাইড বাই মাইনাস নাইন মাঝে হচ্ছে আমরা চিহ্ন দিব সমান উপরে মিডল টার্ম করলে কি লেখা যায় মানস থ্রি এক্সকে লেখা যায় মানসাস টু এক্স মাইনাস এক্স আর মাইনাস লেখা যায় মাইনাস থ্রি তারপর মাইনাস লেখা যায় মাইনাস থ্রি এক্স লেখা যায় এখানে থাকতো এক্স স্কোয়ার মাইনাস ফোর স্কোয়ার এখানে থেকে এক্স স্কোয়ার মাইনাস থ্রি স্কোয়ার ঠিক আছে এখন পর লাইনে মিডিয়ারটা আমি করি এক্স কমন গেলে থাকবে এক্স মাইনাস টু মাইনাস ওয়ান কমন করে থাকবে এক্স মাইনাস টু নিচে এক্স কমন করে থাকবে এক্স মাইনাস থ্রি মাইনাস ওয়ান কমন গেলে থাকবে এক্স মাইনাস থ্রি ইন্টু এক্স ইন্টু এক্স মাইনাস থ্রি মাইনাস টু ইন্টু এক্স মাইনাস থ্রি ডিভাইড বাই এক্স ইন্টু এক্স মাইনাস ফোর মাইনাস থ্রি ইন্টু এক্স মাইনাস ফোর ইন্টু শুধু যাবে এখানে এক্স প্লাস ফোর ইন্টু এক্স মাইনাস ফোর নিচে এক্স প্লাস থ্রি ইন্টু এক্স মাইনাস থ্রি সমান সবগুলো গুণ এসে লিখবো পরে যা আছে নিচেরগুলো এসে লিখলাম এবার কাটাকাটির বেলা এই দেখো এক্স মাইনাস টু এক্স মাইনাস টু দুইটা আছে তাহলে এক্স মাইনাস টু হোল স্কোয়ার কারাকাটি যায় না এক্স মাইনাস ওয়ান এক্স মাইনাস ওয়ান কাটা এক্স মাইনাস থ্রি এক্স মাইনাস থ্রি কাটা তারপর হচ্ছে এক্স প্লাস ফোর এটা কারাকাটি যায় না তাহলে এক্স মাইনাস ফোর এক্স মাইনাস ফোর কাটা ওপর বাকি থাকছে কত একটা এক্স প্লাস ফোর বাকি থাকছে আর এক্স প্লাস এক্স মাইনাস টু হোল স্কোয়ার বাকি থাকছে আর নিজে নিচে বাকি থাকছে এক্স মাইনাস থ্রি হোলি স্কোয়ার আর একটা এক্স প্লাস থ্রি ঠিক আছে এটাই হচ্ছে অ্যান্সার জ নাম্বার এক্স কিউব প্লাস ওয়াই কিউব ডিভাইড বাই এ স্কোয়ার বি প্লাস এব স্কোয়ার প্লাস বি কিউব কমা এ কিউব মাইনাস বি কিউব ডিভাইড বাই এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার এবং এবি y এক্স প্লাস y. তো মাঝে হচ্ছে আমি গুণ চিহ্ন দিলাম তাহলে প্রথমটা বদলে আমরা কি লিখতে পারি এক্স y ওয়াই ইন্টু এক্স মাইনাস এক্স প্লাস নিচে বি কমা গেলে এ বি এ যায় বি নিচে এক্স ওয়াই তাহলে উপরে সবগুলো সাথে গুণ করব নিচে সবগুলোর সাথে গুণ করব এবার কাটাকাটির পালা এক্স প্লাস ওয়াই এক্স প্লাস ওয়াই কাটা এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার এটা কাটা এ স্কোয়ার প্লাস এবি প্লাস বি স্কোয়ার এটা কাটা দুপুরে থাকছে কত বি বি কাটলে এ ইন্টু এ মাইনাস বি এটাই হচ্ছে অ্যান্সার সর্বশেষ ছ নম্বরে আছে এক্স কিউব প্লাস ওয়াই কিউব প্লাস থ্রি এক্স ওয়াই ইন্টু এক্স প্লাস ওয়াই ডিভাইড বাই এ প্লাস বি হোল কিউব কমা এ কিউ প্লাস বি কিউ প্লাস থ্রি এ বিটু প্লাস বি ডিভাইড বাইক স্কোয়ার মানস ওয়াই স্কোয়ার এবং এক্স মানস ওয়াই হল স্কোয়ার ডিভাইড বা প্লাস ওয়া হল স্কোয়ার মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিলাম তবে প্রথমটার বদলে কি লেখা যায় এক্স প্লাস ওয়াই হোল কিউ নিচের আছে এ প্লাস বি হোল কিউ ইন্টু পয়টার বদলে লেখা আছে এ প্লাস বি হোল কিউ নিচে আছে সূত্র যাবে এক্স এক্স প্লাস ওয়াই ইন্টু এক্স মাইস ওয়াই এ পয়টা যা আছে তাই তো উপরে সবগুলো আসি লিখলাম নিচে সবগুলো আসতে লিখলাম এবার কারাগারি বালা এটা তাহলে কাটলে এখানে একটা এক্স মাইনাস ওয়াই থাকবে উপরে এটা একটা কাটা এটা একটা কাটা হ্যান্সার কত এক্স মাইনাস ওয়াই ঠিক আছে আজকে আলোচনা এই পর্যন্তই আগামী ক্লাসে হচ্ছে আমরা ভাগ করো এখান থেকে পড়া শুরু করবো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় উনিশী পাঁচ দশমিক দুয়ের চুরানব্বই পৃষ্ঠার তেরো নং সমস্যার সমাধান আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ